নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সোমবার, সকাল এখন প্রায় ছটা মতন বাজে।
এখানে দাও, রাখো।
এবার দুর্গাপুজোয় একটাও মায়ের মুখ দেখা হয়নি।
এখানে এখানে, হ্যাঁ।
এতদিন তো মায়ের পুজো গেল, এবার এসেছে মেয়ের পুজো, মানে মা লক্ষ্মীর পুজো।
হুম, তো গুড জব।
তাই সকলকে শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। আজকে থিয়ার স্কুল আছে, আবার রাজীবের অফিসও রয়েছে, তাই সকাল সকাল ঢুকেছি একটু রান্নাঘরে। একেবারে ওদের বাবা মেয়ের জন্য চাউমিন বানিয়ে দেবো, একটু সবজিপাতি দিয়ে বানাবো। রাজীবকে লাঞ্চে আমি ভাতটাই দিই রেগুলার, তবে আজকে সকালে উঠে আর কিছু করছি না আলাদা করে, যা বানাচ্ছি একবারে দুজনকে ভাগাভাগি করে দিয়ে দেবো। থিয়াদের স্কুলগুলোতে সুন্দর টিফিন দেয়, মানে সকালবেলায় গেলে ব্রেকফাস্ট, তারপরে দুপুরের দিকে। কিন্তু মেয়েটার আবার ওই খাবারগুলো পছন্দ নয়, তাই আমি একটু ওকে বেশি করেই টিফিন দিই। অল্প একটু শশা কেটেছি, একটুখানি দিলাম চকলেট, এদিকটা চাউমিন, একটুখানি নাগেটস, আর তার সাথে দিয়েছি একটু গোল্ডফিশ। এদিকে থিয়ার টিফিন রেডি, থিয়াকেও রেডি করে দিয়েছি। এবার আস্তে ধীরে থিয়া স্কুলের দিকে যাই। এখন প্রায় সময় সাতটা, কিন্তু আলো এখনও ঠিকঠাক মতন ফোটেও নি, আর মাসখানেক পর যে কী হবে কী জানি। ওই বিকেলের পর ঠিক সন্ধে নামার আগে অ্যাপার্টমেন্ট থেকে যে লাইটগুলো জ্বালায় সকালবেলা সেগুলো বন্ধ করে দেয়। যদিও বা এখন ঠান্ডা পড়ছে, তো এখনও ঠিকঠাক মতন আলো ফোটেনি বলে এখনও লাইটগুলো বন্ধ করেনি। এদিকে এখন সকালে মোটামুটি টেম্পারেচার ওই ধরুন আঠেরো থেকে কুড়ি ডিগ্রি তো থাকেই, কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই সেটা পঁয়ত্রিশ ডিগ্রির মতন হয়ে যায়, তখন মারাত্মক গরম পড়ে। কিন্তু এদের স্কুলগুলোর ভেতরে যেহেতু সারাক্ষণ এসি চলে, তখন টেম্পারেচার প্রায় পনেরো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে রাখে। আর বাচ্চাদের যদি এই সময় সোয়েটার না পরে পাঠানো হয় তাহলে প্রচণ্ড ঠান্ডাও লাগে। ওই জন্য থিয়ার না স্কুল থেকে বাইরে বেরিয়ে এলেই হঠাৎ করে ঘাম হচ্ছে, আবার স্কুলে যাওয়ার সময় এই অতিরিক্ত ঠান্ডা, এই চক্করে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর এই এত বাজে ওয়েদার না এখন, শুধু থিয়ার নয়, আমার আর রাজীবেরও প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এই যে সামনে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, ওখানে লেখা আছে টাও অ্যাওয়েজন, মানে এখানে আপনি গাড়ি রাখতে পারবেন না। যদি আপনার গাড়ি বেশিক্ষণ এখানে থাকে এবং পুলিশের নজরে আসে, তাহলে সেই গাড়িটা আপনার তুলে নিয়ে চলে যাবে। ব্যাস, বাড়ি চলে এসেছি। ঘরটার অবস্থা দেখেছেন? এই যে থিয়া থাকে সারাক্ষণ জিনিসপত্র ফেলে ছুড়ে বেড়াচ্ছে, আর ও থাকলে পরে এক হাঁটু হয়ে থাকে আমার ঘরটা। এবার রাজীব অফিসেও বেরিয়ে গেল। এবার আস্তে ধীরে আমি ঘর দুয়ারটা পরিষ্কার করে তারপর পুজোর জন্য একটু জোগাড় জান্তিও শুরু করব। তবে আর একবার একটু বেরোতে হবে আজকে, যাবো একটুখানি ফুল আনতে। বাঙালির পুজো মানেই তো একটু ফুল, বলুন, ফুল না হলে একদমই চলে না। দেশে আজকের দিনে সকাল থেকে একটা আলাদা আনন্দের মধ্যেই থাকে সবাই, ছোট বড় প্রায় প্রত্যেক বাঙালি বাড়িতেই আজকে মা লক্ষ্মীর পুজো হয় কম বেশি। তবে আমার এখানে মা লক্ষ্মীর কোনো মূর্তি বা ফটো কিছুই নেই, কিন্তু মা বলে ঘর মানেই তো লক্ষ্মী, সেখানে লক্ষ্মীর বাস, তো সেই ছোট হোক বা বড়। তো আমি ভাবলাম যে মা লক্ষ্মীর মূর্তি ফটো কিছু নাই থাক, আমি ঠিক করেছি আমার যেই ঠাকুর রয়েছে আসার সময় আমি যেই যেই মূর্তি নিয়ে আজকের দিনে তাদেরকে একটু নাড়ু, মিষ্টি, মোয়া, ফল দিয়ে পুজো দেবো। থিয়া এই যে সাতটা ঘন্টার জন্য স্কুলে থাকে, মাঝে মাঝে সত্যি খুব খারাপ লাগে, এতক্ষণ মেয়েটাকে দেখতে পাই না, তবে ও থাকলে না একদম কাজ করতে দেয় না। তো চলুন, আমার এদিকে ঘরটা পরিষ্কার হয়ে গেছে, এবার একটুখানি যাই স্যামস ক্লাব থেকে অল্প করে একটু ফুল নিয়ে আসবো।
ওরে বাবা, আজকে যে কি গরম কি বলবো, এখানে এত গরম পড়েছে। এদেশটা এত বড়, বিভিন্ন রকম টাইম জোন আর রিজিয়ন্স রয়েছে, তো এক একটা রিজিয়নে ওয়েদারটাও এক এক রকম হয়। আর এই হিউস্টন স্পেশালি আমেরিকার সাউথে একদম গালফ এরিয়ার কাছে রয়েছে, তাই গরমটা খুব বেশি, একবারে তাতানো গরম। চলে এসেছি স্যামস ক্লাবে। আমাদের দেশে যেরকম মাস তিনেক আগে থেকে বিভিন্ন রকম পুজোর জিনিসপত্র ওঠে বা দিওয়ালির জিনিসপত্র ওঠে ঘর সাজানোর জন্য, এদেশেও সেরকম। এই ক্রিসমাসের আগে বিভিন্ন মলগুলো নানা জিনিসে ভরে উঠেছে। তবে আজকের ওদিকে তাকাবো না, আজকে একটুখানি ফুল নেব, নিয়ে একদম সোজা বাড়ির দিকে যাব। এদিকে সূর্যমুখী ফুলগুলো বেশ ভালো লাগছে, তবে সূর্যমুখীগুলো নেব না। আর এই আশেপাশে দেখেছেন যে গোলাপগুলো রয়েছে বিভিন্ন কালারের, তার মধ্যে কিছু গোলাপগুলোকে রং বা আলাদা ওই স্প্রে করে কালার করা হয়েছে। যাক, আমি এদিকে একটা চন্দ্রমল্লিকার প্যাকেট নিলাম। এখানে বেশ অনেক রকমের কালার রয়েছে, দেখতেও ভালো লাগবে ঠাকুরকে সাজিয়ে দিলে। লাল, একটুখানি বেগুনি, হলুদ, ওদিকে সমস্ত একরকম কালার ছিল। সময় এখন প্রায় সাড়ে বারোটা মতো। বাড়ি ফিরে স্নান করে ঢুকে গেছি রান্নাঘরে। আগে রান্নার জায়গাটা একটু গুছিয়ে নিয়েছিলাম। আমাদের দেশের বাড়িতে মানে দু বাড়িতেই রান্না ঠাকুরের জন্য রান্নার জায়গাটা আলাদা রয়েছে, তবে এখানে তো সেই কনসেপ্টটা নেই, একটাই রান্নাঘর থাকে। তবে যদি কেউ নিজের বাড়ি করে, অনেক সময় দুটো রান্নাঘর করার একটা সুযোগ রয়েছে। এবার এক এক করে ভাবছি সমস্ত জিনিসপত্রগুলো করে নেব। প্রথমে একটু নারকেল কুড়োটাকে হালকা জলে ভেজাতে বসিয়েছি, ওটা ফ্রোজেন ছিল। আর এদিকে একটু চিড়ে আর মুড়িটা একটু শুকনো খোলায় কিছুক্ষণ ভেজে নিলাম, যাতে ওই ক্রিস্পি ব্যাপারটা হয়। এদিকে কড়াইতে একটুখানি জল দিয়েছি, আর গুড়টা এত শক্ত, একটা বড় বালতিতে গুড়, আমি ভাবছি এই গুড়টা কতদিনে আমার শেষ হবে। যাই হোক, এদিকে একটু বেশি করে গুড় দিয়ে এবার পাক দিয়ে নিচ্ছি। আর এটা আমার ননদের টিপস, যে একটুখানি জল দিয়ে দেখে নেবে যে পাকটা হয়েছে কিনা, সেরকমভাবেই করলাম। আর এদিকে মোয়াটা বানিয়ে নেবো। তারপরে ওই গুড়টা একসাথেই গরম করেছিলাম, ওই বাকি যে গুড়টা রয়েছে ওটাকে একদম লো ফ্লেমে বসিয়ে রেখেছি, ওটা দিয়েই ভাবছি চিড়ের মোয়াটাও একবারে করে নেব। এদিকে মোয়াগুলো হয়ে গেছে। এবার এইদিকের গুড়টার মধ্যে চিড়েটা পুরো দিয়ে দিচ্ছি। চিড়েটা দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে এটাকেও একটুখানি সুন্দর করে গোল করে নেব। এই চিড়ের মোয়াতে আমার শাশুড়ি মাকে দেখেছি হালকা করে শুকনো খোলায় বাদাম ভেজে দেয় গুঁড়িয়ে, খেতে না খুব ভালো হয়। তবে আমার কাছে তো ওই সমস্ত জিনিস নিরামিষই থাকে না, তাই আমি আর পারি না। আর সত্যি বলতে আমি আজকে এই প্রথম চিড়ের নাড়ু বানাচ্ছি, এটা যে সাকসেসফুলি হবে আমি সত্যি কখনো ভাবিনি। এবার এদিকটা বসাচ্ছি গুড়ের নাড়ু। ওই নারকোলটা বেশ ভালোভাবে ছেড়ে গেছিলো, দুটো প্যাকেট ছিল, তার মধ্যে একটা দিয়ে বানাচ্ছি একটুখানি গুড়ের নাড়ু আর একটা দিয়ে একটুখানি চিনির নাড়ু বানাবো। নাড়ু গুড়ের হোক বা চিনির, পরিমাণটা না ভীষণ গুরুত্বপূর্ণ, নইলেই শক্ত হয়ে যায়। আমি আড়াইশো গ্রাম নারকেল কুড়ো সাথে চারশো গ্রাম মতন গুড় দিয়েছি।
কন্টিনিউ নাড়িয়েছি আর অল্প করে দিয়েছিলাম একটু এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়ো দিলে গন্ধটাও বেশ ভালো হয়। আর এদিকটা ভাবছি যে চিনির নাড়ুটা একটুখানি বসিয়ে দেবো, তার আগে চিনিটাকে দিয়ে হালকা করে একটুখানি নারকোলটাকে মাখিয়ে রাখবো, তাহলে না খুব ভালো হয়। মাকে বরাবরই দেখতাম ওই নাড়ুর শেষে ওই নারকেলের যে আঁচি থাকে সেটা দিয়ে এরকম মেরে নিত, তাতে নারকোলটা খুব স্মুথ হতো। তো আমার কাছে সেরকম ছিল না বলে মা বললো যে গ্লাস দিয়ে কর, দেখবি খুব সুন্দর হবে। তো করলাম, বেশ ভালোই হলো। এইবার এদিকে গুড়ের নাড়ুটা হয়ে গেছে, এবার ভাবছি একটু চিনির নাড়ুটা বসিয়ে দেবো। লিকুইড দুধ দিয়ে করলে সব থেকে ভালো হয়, তবে আমি আর লিকুইড দুধটা আনিনি, কারণ ওটা তো পুরো একটা গ্যালন আনতে হয়, তাই আমি গুঁড়ো দুধ দিয়েই বানিয়েছি। আমি ওই এক কাপ মতন জলে প্রায় ধরুন পাঁচ থেকে ছ চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। তারপরে ওই চিনি মাখানো যে নারকেলটা ছিল সেটাকে দিয়ে ভালো করে নাড়িয়েছি, একটুখানি এলাচ দিয়েছি। কন্টিনিউ নাড়াতে হবে। সবার শেষে একটুখানি ঘি দিয়েছি, গন্ধটাও মারাত্মক এসছে। যাক, প্রথমে আমি একটু ভয় পাচ্ছিলাম যে সমস্তটা একা সামলাতে পারবো কি না, তারপর দেখলাম যে সবটাই হয়ে গেছে। এখন প্রায় সময় হচ্ছে দুটো, থিয়াকে তো আনতেও যেতে হবে, তাই জন্য ভাবছি সবটা শেষ করব না, ওকে নিয়ে এসে বাকি পুজোটা দেবো। তবে তার আগে ঠাকুরের জায়গাটা একটুখানি গুছিয়ে নেব। আমার দুই বাড়িতেই কখনো আমি মা বা শাশুড়িকে দেখিনি যে অন্নভোগ দিতে, তাই জন্য আলাদা করে আর আমি সে সমস্ত কিছু করিনি। তবে ইচ্ছে আছে যে ঠাকুর পুজোটা ঠিকঠাক মতন হয়ে গেলে পরে এক ফাঁকে একটুখানি খিচুড়ি বসিয়ে নেব। ওই রাজীব আসবে অফিস থেকে, তখন একসাথেই খেয়ে নেবো। আজকে তো ওকেও সেরমভাবে টিফিন দিইনি। আমাদের বন্ধু যে দুজন দেশে গিয়েছিল, আসার সময় আমার মাসি শাশুড়ি নিজের হাতে বানিয়ে এই পোশাকগুলো ঠাকুরের জন্য পাঠিয়ে দিয়েছে। ভাবলাম আজকের থেকে আর ভালো কি দিন হবে, তাই ঠাকুরকে এগুলো পরিয়ে দিলাম। টুকটাক করে গুছিয়ে নিয়েছি। এবার সময় প্রায় পৌনে তিনটে মতন বাজে, এরপর গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো ভাবছি ঝট করে থিয়াকে নিয়ে আসি, তারপর বাকি পুজোটা ওর সাথেই দেবো।
ঠাকুরের জায়গাটা হাফ পরিষ্কার করে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে এসেছি। থিয়াকে এখন স্কুল থেকে নিতে, ওকে স্কুল থেকে নিয়ে যাব, তারপরে ওর সাথে গিয়ে একসাথে পুজোয় বসবো। আজকে স্কুলটা ভালো ছিল বাবা? হ্যাঁ ভালো ছিল। আচ্ছা,
টিফিনটা পুরো তো ফিরে।
জন্য থিয়ার পিসি পুজোর সময় এটা পাঠিয়েছিল। আমরা তো পুজোয় কোথাও যাইনি, তাই জন্য সেরমভাবে পড়ানোও হয়নি। ভাবলাম আজকে পুজো, তাই থিয়াকে পড়াই। আর এটার সাথে কি সুন্দর একটা ছোট্ট ওড়না দিয়েছে দেখুন। আমাদের ছোটোবেলায় এই ওড়নাটা বড্ড আকর্ষণীয় ছিল যে কোনো জামা কাপড়ে। তো থিয়াকে জামাটা পরাই, পরিয়ে তারপরে পুজোয় বসবো একসাথে।
এটা খুব সুন্দর হয়েছে।
তোমাকে দেখি, তোমাকে দেখি একটু। বাবা কি মিষ্টি লাগছে গো।
এখন সময় প্রায় সাড়ে চারটে মতন বাজে। থিয়াকে হালকা একটুখানি স্নান করিয়ে দিয়েছি। এবার ভাবছি ঝটপট করে পুজোটা দিয়ে নিই, তারপর তো বেলার রান্নাটাও রয়েছে। এইবার এই ছোট্ট মাটির পাত্রটা একটা মেক্সিকান শপ থেকে নিয়েছিলাম। ওই মেক্সিকান দোকানে না প্রচুর এই ধরনের মাটির পাত্র পাওয়া যায়। কোনো এক সময় গেলে আপনাদেরকে দেখাবো।
আর একটুখানি এখানে নাড়ু, একটু মিষ্টি, একটুখানি লাড্ডু সমস্তই সাজিয়ে দিচ্ছি। তবে এইবার তিলের নাড়ুটা আমি আর বানাইনি, তিলের নাড়ুটা কিনেই এনেছিলাম। যাক, ঠাকুরের সামনে যৎসামান্য পারলাম গুছিয়ে দিলাম। পরের বছর দেশে গিয়ে ঠাকুরকে অনেক সুন্দর করে সবাই মিলে পুজো দেব। ছোটোবেলা থেকেই নিত্য পুজো দেওয়াটা আমার আর দাদার মধ্যে পালা করে চলতো, কারণ মা কাজে ব্যস্ত থাকতো, তাই কম বেশি পুজো দেওয়া খুব একটা কঠিন কাজ বলে মনে হয় না। তবে গুছিয়ে করাটা না একটা আর্টের ব্যাপার, যেটা যে সত্যি বলতে খুব একটা যে পারলাম আজকে কিনা জানি না, তবে আমি আমার মতন চেষ্টা করলাম। সাথে থিয়াও ছিল, সেটা একটা আমার কাছে বড় পাওনা বটে। যাক, অল্পের মধ্যে দিয়ে যেইটুকুনি পারলাম করলাম। পুজো দেওয়ার পর এবার বন্ধুদের জন্য একটু প্রসাদ বাড়ছি।
আমি করবো মা।
কি দেবে বলো?
এগুলো গোলাপ জামুনটা দেবো না, আমি এগুলো দেবো।
কেমনটা খেতে?
ভালো, হ্যাঁ,
ভালো? ভালো হয়েছে মোয়াটা?
মুড়ির মতন।
মুড়ি মুড়ি দিয়েই তো বানিয়েছি। মোয়াটা কি দিয়ে বানিয়েছি বলতো? কি দিয়ে বানিয়েছি বলতো?
মুড়ি, চকলেট,
আর চকলেট না, গুড়।
গুড়।
হুম, ভালো হয়েছে।
যাক, এদিকে মোটামুটি তো পুজো শেষ হয়ে গেছে। এক ফাঁকে একটুখানি বসিয়ে নিয়েছিলাম খিচুড়ি, ওর বাবা অফিস থেকে এসে বাকিটা করে নিয়েছিল। এবার ভাবছি খাওয়া দাওয়াটা সেরে ও যাবে বন্ধুর বাড়িতে একটুখানি প্রসাদ দিতে, আর আমি এদিকে টুকটাক ঘরটাও গুছিয়ে নেবো। কালকে আবার থিয়ার স্কুলও রয়েছে। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে পরের আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলকে টাটা।